তারপর ঘন্টা অপেক্ষা করে আর গরুর মাংস তৈরি করতে হবে না, দশ মিনিটে এখন তৈরি হয়ে যাবে গরুর মাংস। কি অবাক হচ্ছেন? অবাক হওয়ারই কথা, আজকে আমি দশ মিনিটের ভিতরেই গরুর মাংস তৈরি করে দেখাবো। তো এইখানে আমি এক কেজির মতো মাংস নিয়েছি। মাংসগুলোকে কেটে একটু ছোট করে নিয়েছি আমি। খুব ভালো করে ধুয়ে যে পাতিলে তৈরি করব সে পাতিলে নিয়ে নিয়েছি। এখন এখানে আমি কিছু জিনিস দেখাচ্ছি। এটা হচ্ছে টমেটো নিয়েছি দুটি, আর দুইটা আলু কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ। এখন এখানে এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে প্রথমেই দিয়েছি এক কাপের মতো আদা রসুন বাটা, এক টেবিল চামচ দিয়েছি এখানে লবণ, হাফ চা চামচ দিয়েছি এখানে হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ ভর্তি করে এখানে দিয়েছি আমি লাল মরিচের গুঁড়ো, একটা টেবিল চামচ দিয়ে দিয়েছি এখানে জিরার ফাঁকি, আর এখানে দিয়েছি আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়েছি এখানে তেজপাতা, আর দিয়েছি এখানে দুটি শুকনো মরিচ, আর স্পেশাল যেটা ছিল এটা হচ্ছে চিনি। এটাই হচ্ছে গরুর মাংস তৈরি করার একদম গোপন একটি রহস্য। আর এখানে যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম এগুলো দিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দিয়েছি। আমি সবসময় দেখেছি আমার আম্মাকে যখন গরুর মাংস তৈরি করে, রান্না করে আর কি, সে হাতের উপরে মেপে সে তেল দেয়। তো আজকে আমি তার এটাই ফলো করলাম। তো তেলটা দেওয়ার পরে খুব ভালো করে মাংসটাকে মেখে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সেই টমেটোগুলো যে কেটে রেখেছিলাম এগুলো আর আলুগুলো একসাথে দিয়ে খুব ভালো করে একটু মেখে নিব। আমরা সবসময় করি কি, মাংস তৈরি যখন করি, রান্না যখন করি, গরুর মাংস যখন খুব ভালো করে কষানো হয়ে যায় তখন আমরা আলুটা দিই, কিন্তু আজকে আর সেটা করছি না, আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। আর এখানে আমি যেটা এক্সট্রা যেটা ব্যবহার করেছি, এখানে হচ্ছে দুটি টমেটো কুচি দিয়েছি। একবার আপনারা টমেটো দিয়ে গরুর মাংস তৈরি করে খান, আমি বলবো এটার ফ্রেন্ড হয়ে যাবেন, এটা এত বেশি মজা হয়। এখন আমি হাতটা ধুয়ে এখানে দেড় বাটির মতো পানি দিয়েছি। এই পানি দিয়েই কিন্তু আজকে সম্পূর্ণ মাংস রান্না হবে। এখানে আমি এক্সট্রাভাবে কোনো পানি দিচ্ছি না আর। এখন চুলায় বসিয়ে দিয়েছি। যখন চতুর্দিক দিয়ে খুব ভালো করে টকবক করে বলক চলে আসবে, এখন আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন যেটা করব, যখন খুব ভালো করে বলক চলে আসবে তখন চুলার ফ্লেম একদম কমিয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য। তো এটা আমি দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আবারও আপনাদের সাথে দেখা হবে দশ মিনিট পর। তো দশ মিনিট পর আবারও ঢাকনাটাকে উদাম করে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো গরুর মাংস কিন্তু আমার প্রায় রান্না করা শেষ। এখন অনেকেই বলতে পারেন এটা আবার কীরকম গরুর মাংস তৈরি করছে, সে কোনোভাবে কষালো না, কোনো কিছুই না। না, আজকের মাংস কোনো কষানো হবে না, জাস্ট এইভাবেই বসিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমার গরুর মাংস কিন্তু প্রায় অর্ধেকটা হয়ে গিয়েছে, আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, মাংসটা নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। পাঁচ মিনিটের মতো আবারও ঢেকে দিয়ে চুলার ফ্লেম কমিয়ে রেখে বসিয়ে রেখেছিলাম। তো আবারও একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। ফাইনালি আমার মাংস কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটি সার্ভিং ডিশে ঢেলে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে।
আর কোরবানি যেহেতু সামনে চলে এসেছে, কোরবানিতে কিন্তু আমরা সবাই অনেক বেশি ব্যস্ত থাকি। দেখা গেলো সব কিছু গুছগাছ করে চুলার পাড়ে গিয়ে এত সময় ধরে রান্না করার মতো আমাদের ধৈর্য থাকে না, আমরা একদম অধৈর্য হয়ে যাই। তো আমার এই ভিডিওটি যদি ফলো করে আপনি গরুর মাংস তৈরি করেন, আমি কথা দিচ্ছি আপনাদের একদম গ্যারান্টি দিয়ে দিব যে দশ থেকে দশ থেকে বিশ মিনিটের ভিতরে আলহামদুলিল্লাহ আপনার মাংস তৈরি হয়ে যাবে। তো সব কিছু খুব ভালো করে সিদ্ধ হয়েছে। ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।